Hello guys, welcome to my channel. তো এটা ছিল দশমীর দিনের ব্লগ। তো সকাল সকাল স্নান করে ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে দেখলাম অনেক ফুল ফুটেছে গাছে, তো সেগুলো তুলে আনলাম। তারপরে মা বললো গাছের থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে, যেহেতু মায়ের আজকে দশমীর ভোগ, পান্তা ভোগ, তো সেখানে দেবো। তারপরে এসে সেদিনকার যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেখানে এসে আমি পুজোটা দিতে শুরু করে দিলাম। কারণ মা যেহেতু মণ্ডপে চলে গেছিলো, মা বললো তুই ঘরে পুজোটা দিয়ে তারপরে আয়। তো আমি পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে আমি গেছিলাম মণ্ডপে। তো ঘট পাতার পরে আমি একটু পাঁচালি পড়ে নিলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়া আসি মুনিবর, নারায়ণ সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণপতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগেছি দূর।
পাঁচালি কমপ্লিট করে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের ঘরের সমস্ত ঠাকুরগুলোকে। তো তারপরেই আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে আমি চলে গেছিলাম মণ্ডপে। মণ্ডপে গিয়ে দেখলাম পুজো শুরু হয়ে গেছে। যেহেতু দশমীর পুজো, আমি এই দিনটা মানে পুজোটা যত কষ্টই হোক আমি মায়ের কাছে যাই একবার করে হলেও, কারণ আমার এইখানকার যে বিসর্জনের যে পর্বটা আমার খুব ভালো লাগে, মানে গায়ে কাটা দেওয়া হিম দেওয়ার মতন একটা সময়। তো আমি জানি না তোমরা কারা কারা গেছো এরকম সময় পুজোর সময় দশমীতে। আমি তো প্রত্যেকবার এই সময়টা যাই আমাদের মণ্ডপে। তো তারপরে দেখো এখানে আরতি হচ্ছিলো, তো মায়ের যেমন করে পুজো হয় সেরকমভাবে আরতি করে সমস্ত পুজো টুজো কমপ্লিট হলো। তো তারপরে আমি উঠলাম, তো বসছিলাম, তো মা বললো তাহলে তুই অঞ্জলিটা দিয়ে দে। তো তারপরে দেখো এই যে আরতি করা হয়ে গেলো, এখানে তাক ফাক নিয়ে তারপরে আমি বেরিয়েছিলাম মণ্ডপে। মণ্ডপে উঠে দেখলাম সমস্ত কিছু গোছানো কমপ্লিট, মানে পুজোর একদম জায়গাটা কি সুন্দর লাগছে দেখো বলো। তো দেখো এখানে ফল টল, চিড়ে ভোগ, খই ভোগ এগুলো সমস্ত দিয়েছিল, যেহেতু এদিনকার লাস্ট পুজো হয়। তো তারপরে অঞ্জলিটা দিলাম। তারপরে দেখো যে বিসর্জনের ওখানে আয়নাটাতে মায়ের মুখটা দেখা যাচ্ছিল। তো তারপরে এটাই ছিল হচ্ছে বিসর্জনের সময়টা, একদম মানে গায়ে কাটা দেওয়ার মতন সময়। দেখো মায়ের বিসর্জন হয়ে গেল দর্পণে। আমরা মায়ের মুখ সমস্তটা দেখার পরে ঠাকুরমশাই এখানে দর্পণে মায়ের বিসর্জন দিল। আর একটা আশ্চর্য ব্যাপার কি, যেহেতু মা নাকি এইবার দোলায় করে যাবে, ওই টাইমটাতে নাকি ঝড় জল হয়। তো ঠিক দেখো মায়ের বিসর্জনের সময় নাকি আমাদের এখানে একদম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার আগে একটু রোদ ছিল। তো দেখতেই পেলে মায়ের বিসর্জন কীভাবে হলো। তারপরে ঠাকুরমশাই ওখানে গিয়ে ঘট নাড়িয়ে, মানে যেহেতু মায়ের বিসর্জন হয়ে গেছে, ঘরটা নাড়িয়ে ওখান থেকে যে শান্তির জল ওটা বার করে সবাইকে শান্তির জলটা দিয়ে দিল। তো তারপরে সমস্ত প্রসাদ টসাদ জোগাড় করা শুরু হলো, সবাই ফল কাটা। তারপরে আমার মা বসে গেছিলো হচ্ছে খই মাখতে, যেটা হচ্ছে দশমী পুজোর ভোগের প্রসাদ ছিল, তো সেটা খেলাম। দিয়ে বাড়িতে এসে যেহেতু দশমী একটু চিকেন হবে না তাই হয়, মাটন হতো, যেহেতু বাবা বাড়ি ছিল না সেই জন্য চিকেনটাই হয়েছে। তারপরে মা রেডি হয়ে একদম চলে গিয়েছিলো বরণ করতে। দেখো মায়ের কি অপরূপ সুন্দর মানে মুখটা, মানে এতদিন তো মায়ের কাছে যেতে পারিনি, যেহেতু বিসর্জনের সময় মায়ের সামনে একদম উঠতে পেরেছিলাম, টেবিল পেতে দিয়েছিলো বরণ করার জন্য।
সেই জন্য মায়ের সামনে উঠে একেবারে সুন্দর করে ভিডিও করছি। তো তারপরে এটা ছিল হচ্ছে বরণ পর্ব, যেটা হচ্ছে আমাদের যেহেতু মহিলা কমিটি ছিল, সবাই মিলে একসঙ্গে যারা যারা একসঙ্গে বরণ করতে এসেছিলো ধুলো দিয়ে বরণ করা হচ্ছিলো, একেবারে মাকে সাত পাক ঘুরে মায়ের বরণ হচ্ছিলো। তো তারপরে দেখো আবার মা বরণ করতে উঠেছিল, এত সুন্দর লাগছিল যে এক ফ্রেমে আমার মা আর দুর্গা মা দুটো একসঙ্গে, খুব ভালো লাগছিল দেখে। তো তারপরে মা বরণ করলো, সবাই মিলে সিঁদুর খেললো, দিয়ে ওখান থেকে আমরা তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি আসার পরে তো তারপরে আমাদের এক জায়গায় যেতে হয়, মানে যেহেতু আমাদের দশমী দশমীতে ঠাকুর আনতেই হবে আমাদের লক্ষ্মী ঠাকুর। তো এটা যত রাত্রি হোক না কেন মা বরণ করে আসার পরেই আমাদের লক্ষ্মী ঠাকুর আনতে হয়। তো আস্তে আস্তে দেখো মায়ের বরণ করা কমপ্লিট প্রায় সকল কিছু। তো তারপরে মা ওখান থেকে নেমে এসে সিঁদুর খেলতে শুরু করেছিল। তো দেখতেই পাচ্ছ কত লাইন হয়ে গেছে, অনেক ভিড় হয়েছিল এবার সিঁদুর খেলার জন্য। তারপরে মায়েরা, মা বড় মা সবাই ওখানে সকলে সিঁদুর খেলছিল। তো তারপরে আমি বাড়ি এসে লক্ষ্মী ঠাকুর আনতে গেছিলাম, যেটা আমাদের রীতি একদম আনতেই হবে। লক্ষ্মী ঠাকুর আমাদের দুর্গাপুজোর দশমীর দিনকে ঘরে ঢোকাতেই হবে, এটাই আমাদের নিয়ম। তো তারপরে সেখান থেকে সমস্ত কিছু নিয়ে এসে একটু রেস্ট নিয়ে রাত্রিবেলায় গেছিলাম, সবাই নাচা গানা করছিলো। তারপরে একে একে আর কি মায়ের চলে যাওয়ার সময় হয়ে গেছিলো। তো তারপরে দেখো একদম মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো, যেহেতু আমাদের ছেলে তো মাকে যেতেই হবে, এই পাঁচটা দিন আসার আনন্দটাই অনেক, কিন্তু পুজোটা চলে এলে আর সে আনন্দটা থাকে না। তো তারপরে একে একে সবাই মিলে মাকে গাড়িতে তুলে নিল ভ্যানে। তো তারপরে আস্তে আস্তে মাকে নিয়ে যাওয়া হলো ভাসানের দিকে। তো সেখান থেকে যাওয়ার সময় তারপরে এখানে গিয়ে ওখানে পুকুর ঘাটের কাছে জায়গাতে এসে মাকে সাত পাক ঘোরানো হচ্ছিলো, যেহেতু মাকে ভাসান দেওয়ার আগে সাত পাক ঘোরাতে হয়। তো তারপরে সমস্ত ঠাকুরগুলোকে সাত পাক ঘুরিয়ে এখান থেকে নিয়ে গিয়ে একেবারে ভাসান দেওয়া হয়েছিল। তারপরে ভাসান পর্ব হয়ে গেলে আমরা আবার মণ্ডপে যাই, ওখানে গিয়ে ঠাকুরগুলোকে একসাথে জল টিল ছড়িয়ে আর সবাইকে মিষ্টি মুখ করায়, যেহেতু বিজয়া দশমী। তো এটাই ছিল আমার দশমীর দিনের ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবে, তাই মা চলে এসেছে। এটা অনেক কষ্টের সময় যেটা ছিল, মা আমাদের সবাইকে ছেড়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্ট করো। টাটা।